হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, আমার নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা বের হচ্ছি লন্ডনের খুবই ফেমাস একটি জায়গা Wembley ঘুরতে। শুধু Wembley ঘোরা না, আমরা যাব সিনেমাও দেখতে, সেটাও আবার সিনেওয়ার্ল্ডের 4DX হলে। আজকের পুরো জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। আমরা পৌঁছে গেছি স্টেশন। শরৎকালীন রোদ আর আকাশের নীলিমা দেখে মনটা প্রাণবন্ত হয়ে উঠল। ট্রেন আসার সঙ্গে সঙ্গে উঠে পড়লাম। Wembley পার্ক স্টেশনে নামতেই মনে হলো জায়গাটা একেবারে ভিন্ন রকমের। চারপাশে অনেক দোকানপাট, রেস্টুরেন্ট আর মানুষের ভিড়। ওয়েম্বলির পরিবেশ সবসময় জমজমাট থাকে। শরৎকাল হওয়ায় হালকা রোদ আর নরম বাতাসে চারপাশের দৃশ্য আরও সুন্দর লাগছিল। রাস্তার দুপাশে সাজানো দোকানগুলো তাদের ঝলমলে আলো আর রঙিন পোস্টার যেন আমাদের স্বাগত জানাচ্ছে। চারপাশে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা প্রবেশ করতে চলেছি লন্ডনের ডিজাইনার আউটলেটে। আউটলেটের বিশাল গেট, ঝলমলে লোগো আর চারপাশে সাজানো রাস্তাগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল। প্রবেশ করার সঙ্গে সঙ্গেই চোখে পড়ে দোকানগুলোর একের পর এক ব্র্যান্ড, ব্যাগ, জুতো, পোশাক সবকিছু এমনভাবে সাজানো যে শুধু ঘুরে দেখলেই মন আনন্দে ভরে যায়। প্রথমেই গিয়েছিলাম লিন্ট চকলেট শপে। দোকানটা এত সুন্দর সাজানো আর ভিতরে চকলেটের গন্ধ এমনভাবে ছড়াচ্ছিল যে মনটা নিজেই লোভে ভরে গেল। আমরাও এই সুযোগে কিছু চকলেট কিনে নিলাম। চকলেট শপটি ঘোরার পর আরও কিছু দোকান ঘুরে দেখলাম। প্রতিটি দোকানেই কিছু না কিছু নতুন দেখে চোখ ভরে যাচ্ছিল।
চারপাশের সুন্দর সাজসজ্জা, মানুষের আনাগোনা আর পরিবারের সঙ্গে কাটানো মুহূর্তগুলো একসাথে মিলে দিনটাকে করে তুলেছে আনন্দময়। কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমরা সোজা চলে গেলাম সিনেওয়ার্ল্ডের দিকে। সিনেওয়ার্ল্ড বলতে গেলে সিনেমা প্রেমীদের জন্য একটা স্বপ্নের জায়গা। বাইরে থেকে দেখতেই মনটা ভালো হয়ে যায়। ঝলমলে আলো, বড় বড় পোস্টার আর ভেতরে ঢুকলে একেবারে আলাদা পরিবেশ। আমাদের টিকিট আগে থেকেই কাটা ছিল, তাই আমরা সোজা চলে গেলাম 4DX হলের দিকে, যেখানে চলছিল জুমানজি মুভি। এই নামটা শুনলেই শৈশবের কথা মনে পড়ে যায়। ছোটবেলায় যে জুমানজি দেখেছিলাম তার থেকে একদম আলাদা অভিজ্ঞতা হতে চলেছে আজকে। যারা 4DX-এ কখনো সিনেমা দেখেননি তাদের জন্য বলি, এটা শুধু সিনেমা দেখা নয়, সিনেমার ভেতরে ঢুকে পড়ার মতো এক অভিজ্ঞতা। চেয়ার কাঁপছিল, হাওয়ার ঝাপটা লাগছিল, কখনো জল ছিটকে আসছিল, যেন সত্যিই আমরা জুমানজির জঙ্গলের ভিতরে আছি। জুমানজির অ্যাকশন আর মজার মুহূর্তগুলো যেন দ্বিগুণ আনন্দ দিচ্ছিল 4DX এর কারণে। ছোটবেলার সেই নস্টালজিয়া আবার ফিরে এলো, তবে অনেক বেশি অ্যাডভেঞ্চার আর লাইভ ফিলিংস নিয়ে। মুভি শেষে আমরা বাইরে বের হয়ে হাঁটতে হাঁটতে এগিয়ে গেলাম Wembley স্টেডিয়ামের দিকে। Wembley স্টেডিয়ামের নাম শুনলেই প্রথমে মাথায় আসে ফুটবলের কথা। এটা শুধু ইংল্যান্ড না, পুরো বিশ্বের জন্যই একটা আইকনিক জায়গা। আমরা স্টেডিয়ামের বাইরে দাঁড়িয়ে অনেকগুলো ছবিও তুলেছিলাম। ভেতরে ঢোকা সম্ভব হয়নি, কিন্তু বাইরেও দাঁড়িয়ে চারপাশটা ঘুরে দেখা অনেক বড় অভিজ্ঞতা। বিশাল গেট, তার চারপাশের পরিবেশ সত্যিই সুন্দর লাগছিল।
স্টেডিয়ামের পাশে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা চলে গিয়েছিলাম ছোটদের একটি পার্কে। সকালের যাত্রা থেকে শুরু করে মুভির অ্যাডভেঞ্চার, Wembley ঘোরা আর শেষে স্টেডিয়ামে দাঁড়িয়ে কাটানো সময় সব মিলিয়ে দিনটা ছিল অসাধারণ। ওয়েম্বলির ভিড়ভাট্টা থেকে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে স্টেশনের দিকে যাচ্ছিলাম আমরা। চারপাশে তখন দিনের আলো আস্তে আস্তে কমে আসছে। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like, Comment আর শেয়ার করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।